নাভিটা আছে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু বাছুর। উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার আজ, আর এগুলো সবগুলো collection Messrs Rezwan agro and dairy ফার্মের। আমরা সামনে দেখছিলাম রফিকুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টি গাভী কয়টি বাছুর আজকে রফিকুল ভাই?
হ্যাঁ ভাই পাঁচটি গাভী পাঁচটি বাচ্চা
পাঁচটি গাভী পাঁচটি বাছুরের একটা প্যাকেজ।
হ্যাঁ একটা প্যাকেজ ভাই।
মোটামুটি সব সুস্থ সবল আছে,
হ্যাঁ সব সুস্থ সবল, বাচ্চা আজকে কোয়ালিটি ভালো আছে, সব লাল কালার।
বাচ্চা কোয়ালিটিও ভালো আছে, সব লাল কালার।
হ্যাঁ লাল কালার।
আচ্ছা, তো চলেন আমরা দেখি একটা একটা করে দেখি। আচ্ছা, শুরুতে আমাদের বলেন তো বর্তমান সময়ে বাজারের সার্বিক অবস্থাটা কি, কেনাবেচার কি খবর, দাম দরের কি খবর?
এখন তো ভাই বাজার এখন খারাপ, বাজার খারাপ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাজার আমদানি হচ্ছে বা হাটে, কিন্তু বাজার একদম খারাপ আর কি, বাইরের লোকজন আসতেছে না আর কি।
হ্যাঁ, মানে আচ্ছা, দামটা একটু কমের দিকে, দাম কমের দিকে।
দাম কমের দিকে আছে ভাই, দাম কমের দিকে আছে।
আচ্ছা চলেন দেখি আমরা। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার, এটা এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, দেখেন ষাঁড় বাচ্চা,
আর বাচ্চাটা, বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, বাচ্চাটা এই যে এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা ঘুরাই দেন, আবার বাচ্চাটা ঘুরাই দেন।
দেখেন ষাঁড়।
হুম, হালকা একটু নাভি ঝুলানো আছে, ঘুরাই দেন, এই পাশে ঘুরাই দেন।
হ্যাঁ নাভি ঝুলে,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখেন নাভি ঝুলানো আছে, সাইওয়াল বাচ্চা, যে নাভিটা দেখেন নাভি টানে আছে দেখেন।
আচ্ছা, আনুমানিক বাচ্চাটা বয়স এক মাসের মতো হতে পারে।
এটা ভাই এক মাস পার হয়ে গেছে। হুম আর গাভিটা এটা গাভিটার বয়স হয় নাই, আগর আগর।
আর গাভীটা এটা? আচ্ছা, আগর আগর। আচ্ছা, এখন বাচ্চাটা রেখে দেন।
এটা প্রথম, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, আমরা এখন গাভীটা দেখি। আচ্ছা, এই গাভী থেকে দুধ হবে কতটুকুর মতো আসতে পারে বলেন তো?
হ্যাঁ ভাই দুধ হবে ভাই, এটা বাচ্চা খাই দেয় এক কেজির মতো পাবে আর কি, এক কেজি পাবে।
বাচ্চা খেয়ে দিয়ে এক কেজির মতো দহন করা যাবে।
হ্যাঁ দহন করা যাবে, কিন্তু বাচ্চা প্রথম বাচ্চা তো, কিন্তু বাচ্চা গাভিটার চাম পাতলা আছে, গাভিটা আরো হাইট হবে, হ্যাঁ উচ্চ হবে, কারণ এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, হুম, প্রথম বাচ্চা, হুম, চামপাতলা আছে, আরও উঁচা হবে, আরও বেশ কিছু বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে, এখনো বাচ্চা অনেকগুলো নেওয়া যাবে, প্রথম বাচ্চা এটা তো।
হ্যাঁ, প্রথম বাচ্চা, হ্যাঁ।
দেখেন ওর কোয়ালিটি ভালো।
আচ্ছা, প্রথম নাম্বার গাভী সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, একদম নিখুঁত।
হ্যাঁ প্রথম নাম্বার গাভি একদম নিখুঁত ভাই।
আচ্ছা, দুই নাম্বার গাভীর বাচ্চাটা নেন।
আর দুই নাম্বার গাভি বাচ্চা দেখেন, দেখেন এই দেখেন সাইওয়াল বকনা।
দুই নাম্বার গাভীটা এটা, দুই নাম্বার গাভীর বাচ্চা বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা।
হ্যাঁ সাইওয়াল বকনা, এই দেখেন এইখানে তিনটা ষাঁড় দুইটা বকনা, দুইটা বকনা,
কয়টা বকনা কয়টা ষাঁড় আজকে? তিনটা ষাঁড় আর দুইটা বকনা। আচ্ছা, দিয়ে টোটাল পাঁচটা। আর গাভীটা কয় দাঁতের বললেন?
হ্যাঁ পাঁচটা। গাভিটা এটা গাভি আপনার চার দাঁত, চার দাঁত, এটা বাইশ তেইশ দিন।
চার দাঁত। বাচ্চাটার কতদিনের মতো বয়স হতে পারে? বাইশ তেইশ দিনের মতো বয়স হতে পারে।
দেখেন বাচ্চা কোয়ালিটি খুব সুন্দর, নাভি ঝুলানো আছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গাভীটা বয়স বললেন চার দাঁত, তার মানে দ্বিতীয় বা তৃতীয় নম্বর বাচ্চা।
চার দাঁত। হ্যাঁ তৃতীয় নাম্বার হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, সুন্দর আছে।
দেখেন গাভীর শিং মাথা দেখেন খুব সুন্দর। হ্যাঁ দেখেন ফ্রেম আছে, চামপাতলা, দেখেন আপনার শিং মাথা খুব সুন্দর, বডি আছে ভাই, গাভীগুলোর বডিটা আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আছে। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা কেজি দেড়েক হবে।
কেজি দেড়েক হতে পারে।
হ্যাঁ, দেড় কেজি মতো হবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার গাভীটা, চার দাঁত বয়সে, সেই সাথে একটা বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, সাইওয়াল বকনা, খুব সুন্দর, শিং মাথা ভালো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চলেন তিন নাম্বার দেখি। তিন নাম্বার এটা, হুম, তিন নাম্বারটাও দুই দাঁত, তার মানে আজকে গাভীর বয়সগুলো হালকা, বয়সগুলো হালকা।
হ্যাঁ, তিন নাম্বার এটা দুই দাঁত, দুই দাঁত ষাঁড় বাচ্চা। বয়স বয়সগুলো খুব হালকা বয়স, হালকা।
এই যে ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, নাভি ঝুলানো আছে।
এই যে ষাঁড় বাচ্চা দেখেন, নাভি ঝুলানো আছে, নাভিটা খুব সুন্দর নাভি।
হ্যাঁ, বাচ্চাটা ঘুরাই দেন দেখি, আগে বাচ্চাটাকে দেখি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার গাভীর বাচ্চাটা।
হ্যাঁ,
আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা পনেরো দিনের মতো হবে।
পনেরো দিনের মতো হবে। আর গাভীটা হচ্ছে এইটা, গাভী দুই দাঁত, দুই দাঁত রানিং, চাম্পাতলা।
হ্যাঁ, গাভী এটা দুই দাঁত বয়স। হ্যাঁ, দুই দাঁত বয়স, চাম পাতলা দেখেন। হ্যাঁ, রানিং দুই দাঁত, আসে দেখে নেবে, দেখে শুনে নেবে।
আচ্ছা হ্যাঁ, এসে দুই দাঁত চেক করে নিয়ে যাবে।
আগে দেখে
সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বার গাভী দেখেন,
আচ্ছা, এই গাভী থেকে কতটুকু দুধ আশা করা যায়?
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা তো ভাই এক কেজি পাবে, এক কেজি।
হ্যাঁ, এক কেজি পাবে। মানে এক কেজি দহন করার পরে বাচ্চা খাওয়ার জন্য উপযুক্ত থাকবে।
হ্যাঁ, বাচ্চা খাওয়াইতে হবে। হ্যাঁ, অবশ্যই থাকবে, কারণ এটা গাভী বাচ্চা তো, একটা ষাঁড় বাচ্চা তো, কিন্তু এটাতে ষাঁড় বাচ্চার দুধ একটু বেশি লাগে, কারণ এটাতে দুধ বাচ্চাকে খাওয়াইতে হবে, খাওয়া দাওয়ায় তার যা থাকে এক কেজি মতো পাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম, এক কেজির মতো পাবে। আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বার গাভী।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে।
হ্যাঁ ভাই, নিখুঁত না।
আচ্ছা, এটা হচ্ছে চার, চার নাম্বার, চার নাম্বার বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটা চার ভাই দেখেন, ষাঁড় বাচ্চা, ষাঁড় দেখেন, বাচ্চা খুব সুন্দর।
হুম, আগে বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, বাচ্চাটাও নাভি ঝুলানো আছে।
হ্যাঁ, এই যে দেখেন, আগে ধরে ঠেঙ্কে দিয়ে চার নাম্বার, খুব সুন্দর বাচ্চা
এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই দেন, হ্যাঁ চার নাম্বার।
দেখেন, খুব সুন্দর।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে।
আটকে ধরে, হুম, পাঁচ হালকা না ভাই, টানে ধরে আছে দেখেন, এই কত দূর নামছে
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা। এটা ছয় দাঁত, ছয় দাঁত।
গাভীটা ছয় দাঁত। চার নাম্বার গাভী ছয় দাঁত বয়সের।
হ্যাঁ, ছয় দাঁত বসে।
আচ্ছা, সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
হ্যাঁ, কোনো কিছু নিখুঁত ভাই, একদম গাভীটা মাংস লাগানো আছে, চাম পাতলা, শিং মাথা খুব সুন্দর, বডিও আছে গাভীটা।
হুম হুম হ্যাঁ, চাম্পাতলা, হ্যাঁ বডিও আছে, মোটামুটি সব ঠিকঠাক।
হ্যাঁ, ঠিকঠাক দেখেন, ওলান টোলান সব কিছু ঠিকঠাক আছে।
হুম,
দেখেন গাভী হাড় মোটা আছে।
আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ আসতে পারে?
এটা দেড় কেজি হবে ভাই,
এটা দেড় কেজির মতো দুধ আসতে পারে।
দেড় কেজি হবে। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ হবে, কারণ ছয় দাঁত বয়স তো, যখন একটু গাভীর বয়স হয়ে যায় তখন দুধটা বেশি হয়ে যায়।
হুম হুম হুম, বেশি হয়ে যায়। আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন। তাহলে ছয় নাম্বার।
হ্যাঁ, ছয় নম্বর।
আচ্ছা, গাভীটা হচ্ছে এটা। আচ্ছা, সর্বশেষ সাত নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন।
এই যে সাত নম্বর গাভীর বাচ্চা দেখেন, এটা ভাই এটা পাঁচ নাম্বার।
সাত নাম্বার গাভীটা হচ্ছে এটা। হ্যাঁ, পাঁচ নাম্বার, হ্যাঁ সর্বশেষ পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা পাঁচ নাম্বার দেখেন, গাভীটা দেখেন, একদম গির বাচ্চা, খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা, কানগুলা দেখেন খুব সুন্দর, সাইওয়াল বকনা
তো বাচ্চাটা কোয়ালিটিটা বেশ সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাটা চঞ্চল টাইপের খুব।
দেখেন বাচ্চা ভাই সুন্দর, আগুনিয়া বাচ্চা।
আচ্ছা হুম হুম হুম, বাচ্চাটা ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন।
এই দেখেন, এই সাইডে দেখেন, দেখেন দেখেন,
হ্যাঁ, সর্বশেষ পাঁচ নাম্বার। আগে টান দেন, টান দেন, দুধে খাওয়ান না, আমরা আগে দেখি বাচ্চাটা।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আর এটা বাচ্চাটা।
দেখেন বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ পাঁচ নাম্বার গাভীর পাঁচ নাম্বার বাছুর।
আর পাঁচ নম্বর,
আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা চলেন আমরা এখন গাভীটা দেখি। আচ্ছা গাভীটা এটা কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁতের, ছয় দাঁতের উপর খিল ফুটছে।
ছয় দাঁতের পরে খিল ফাটছে, মানে আমরা একে জোয়ান বলবো, নতুন জোয়ান বলবো।
হ্যাঁ খিল পাচ্ছে। হ্যাঁ নতুন জোয়ান বলতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা আছে।
এই দেখেন চাম দেখেন, চামড়া জিনিস আছে।
আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ আশা করা যায়?
এটা ভাই বেশি হবে ভাই, এটা দুই কেজি দু লিটার হবে।
হুম হুম হুম
দেখেন ওলানটা দেখেন, ওলান দেখেন গরু খুব সুন্দর।
হুম
দেখেন দুধ আছে এটা গাভীর।
দুধ আছে।
হুম
সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, দেড় কেজির মতো দুধ আশা করা যায়।
হ্যাঁ পাঁচ নম্বর, দেড় কেজি দুই কেজি হবে ভাই, এটা আর দুই কেজি হবে, কারণ ওলান দেখে তো সব কিছু দেখতে হবে না।
দুই কেজি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেশি গাভী দুই কেজি আসলে খুব কষ্টকর হয়ে যায়।
ওলানটা আছে দেখছেন ওলানটা। না কষ্টকর বলতে কি, বাচ্চাকে যখন খাওয়াবে তখন দুধ বাড়বে, দুধ হচ্ছে খাওয়ার উপর।
হ্যাঁ বাড়বে। আচ্ছা, সবগুলো বাচ্চাকে লাগাই দেন, সবগুলো বাচ্চাকে লাগাই দেন, গাভীর সাথে লাগে যাক। তাহলে এটা দেখছিলাম আমরা পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, চার নাম্বার গাভী,
এদিকে এদিকে ঘুরে এদিকে ঘুরে,
চার নাম্বার বাছুর।
হুম একটা উল্টা পাকলা এদিকে।
আচ্ছা, তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর, দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর। টোটাল পাঁচটা গাভী, পাঁচটা বাছুর, দুইটা বকনা আর তিনটা ষাঁড় দিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুর, তিনটা সার, হ্যাঁ একটা প্যাকেজ।
আচ্ছা এখন বলেন, বর্তমানে তো বাজার বললেন একটু কমের দিকে, তো আজকের এই প্যাকেজের রেট কত করে রেখেছেন?
হ্যাঁ কমের দিকে ভাই, কারণ আমাদের কম দাম কিনা থাকবে, আমরা কম দামে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে ফাটাফাটি ভাই, একদম মাটির দামে দিয়ে দেবো, মাটির দামে দিয়ে দেবো।
হ্যাঁ, মাটি দামে দিয়ে দিবেন। কত সেটা?
কারণ বয়স হালকা আছে, কাঁচা গরুর একটু রেট বেশি হলেও আমি কম দামে দিয়ে দেবো।
কম দামে দিয়ে দিবেন।
ঠিক আছে, এটা বাষট্টি হাজার সাতশো এভারেজ, সাতশো পার পিস পাঁচটা গরু।
বাষট্টি হাজার সাতশো পার পিস অ্যাভারেজ। হালকা পাতলা আলোচনার সুযোগ আছে,
হালকা পাতলা কেউ যদি বলো ভাই হ্যাঁ দু চার পাঁচশো টাকা দিব না, এটা আল্লাহ হিসাব।
সেটা আলাদা বিষয়।
জি জি,
আচ্ছা, তবে খুব আহামরি খুব বেশি না।
না না না, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে। আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
Zero one seven one seven one five two eight double four
Zero one seven one seven one five two eight double four. তাহলে আজকে বাষট্টি হাজার সাতশো পার পিস, কোয়ালিটি ভালো, বয়স হালকা আছে তো।
সাতশো। কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, বয়স হালকা আছে।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।